আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি ওবার সম্মানিত দর্শক মন্ডলী আজ জুমার দিন হাদিসের ভাষায় এটা একটি ঈদের দিন সে বুখারি কিতাবুল ইমানের পঁয়তাল্লিশ নম্বর হাদিস তাকে আপনারা জানেন তো যাই হোক এই জুমার দিনকে কেন্দ্র করে কয়েকটা হাদিসে মুবারকা আপনাদের সামনে পেশ করব জুমার দিনে কিছু করণীয় এবং কিছু বর্জনীয় এ বিষয়ে হয়তো আমরা অনেকেই জানি বিষয়গুলো তারপরে যেহেতু প্রত্যেক মুসলিম জুমার দিনে বিশেষ করে একটা বিশেষ দিন হিসেবে গুরুত্ব দিয়ে থাকে এই জন্য জুমার দিনকে কেন্দ্র করে কয়েকটি হাদিস আপনাদের সামনে পেশ করব এবং কিছু করণীয় বর্জনীয় কথা কথা বলবো জাস্ট একটা প্রথম হচ্ছে এটা জুমার দিন বিশেষ দিন এর গুরুত্ব অপরিসীম এগুলো আপনারা অনেকে অবগত আছেন যে জুমার দিনে নবী আদম আলাহিসামকে তৈরি করা হয়েছিল তার ভুল তিনি এই দিনে করেছিলেন আল্লাহ সব তাকে দুনিয়াতে এই দিনে পাঠিয়েছিলেন যেটা কাত তেরোশো আটষট্টি স্পষ্ট ঘটনা বর্ণনা পাওয়া যায় আচ্ছা জুমার দিনে করণীয় প্রথম করণীয় হচ্ছে যে জুমার দিনে যখন আপনারা যাবেন গোসল করবেন গোসল করার ব্যাপারে বেশ কিছু তাগিদ এসেছে তার সাল্লাম বলছেন যে প্রত্যেক মুসলিমের ওপরে হক রয়েছে যে প্রত্যেক সাত দিনে একদিন সে গোসল করবে মানে একজন মুসলিম সাত দিনের মধ্যে থেকে একদিন গোসল করা একটা ওয়াজিব কেউ যদি কোনো কারণে ছয় দিন গোসল করতে না পারে তবে সপ্তম দিন তথা জুমার দিনে সে গোসল করবে এটা ও অনেক ফুখারা বলেছেন কে বলেছেন না এটা খুবই গুরুত্বপূর্ণ তবে সাত দিনের মধ্যে একদিন আপনার শরীরের হক হচ্ছে এটা যে আপনাকে গোসল করতে হবে এটা আছে সেই বুখারি হাদিস নম্বর আটশো সাতানব্বই এবং সে মুসলিম হাদিস নম্বর আটশো উনপঞ্চাশ মিশকাত হাদিস নাম্বার পাঁচশো উনচল্লিশে হাদিসটা বর্ণন আছে আচ্ছা রসুল একটা হাদিস পাওয়া যায় তিনি বলছেন যে ব্যক্তি জুমার সালাতে আসবে সে যেন গোসল করে এটা রসুলের আদেশ একটা পাওয়া যায় আমর পাওয়া যায় এটা আছে সে বুখারি হাদিস নম্বর আটশো চুরানব্বই মুসলিম হাদিস নম্বর আটশো এবং মাকতে শামেলার সংস্করণ যেটা হাদিস নম্বর এক তার মানে আমরা বুঝলাম আর কিছু হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় যে জুমার দিন গোসল করা ওয়াজিব যেমন ইমাম শাহি মা আহমদ বিন হাম্বাল রহমাহুল্লাহ তারা বলেছেন সেটা সে বুখারি হাদিস নম্বর আটশো উনআশি নম্বর হাদিসের অধীনে ইমাম বুখারি ও হাদিসটা নিয়ে আলোচনা করেছেন এ বিষয়ের পরে আচ্ছা এটা হচ্ছে প্রথম কথা যে জুমার দিনে সাধ্য গোসল করতে হবে অন্তত সপ্তাহে একদিন আমরা গোসল করব সেটা জুমার দিনকে আপনি খাস নির্দিষ্ট করে নিতে পারেন আর দুই জুমাতে যখন যাবেন তখন অজু মসজিদে না করে বাড়িতে অজু করে যাবেন এর বিশেষ একটা ফজিলত ফজিলত আছে নবী করিম সাল্লাম তিনি বলছেন যে ব্যক্তি অজু করবে এবং তা উত্তম রূপে করবে তারপর জুমার সালাতে যাবে এবং চুপচাপ খুদা শুনবে মানে জুমার সময়তে কথা বলা যাবে না পোষে কোনো কথা বলা যাবে না তাহলে তার জুমা হতে ওই জুমা পর্যন্ত সমস্ত আল্লাহ ক্ষমা করে দিবেন তেমন আমরা এই হাদেশ থেকে কয়েকটা জিনিস পাচ্ছি এক অজু করতে হবে বিশেষ গুরুত্ব সহকারে ভালো করে অজু করতে হবে কেন হাদেশে গুরুত্ব আসছে যে ব্যক্তির অজু করবে এবং তা উত্তম রূপে মানে অজু তেমন বোঝা যাচ্ছে দুই রকমের একটা নর্মাল অজু করছেন আর একটা উত্তম ধীর স্থিরতা বজায় রেখে অজু করা এবং জুমার সালাতে নিয়াত করে মসজিদে যাবে এবং চুপচাপ খুদ্ শুনবে কোনো কথা বলবে না তাহলে এই ব্যক্তির জন্য ফজিলত যে এক জুমা হতে আর এক জুমা প্রায় সাত দিন তার যদি কোনো গোনাহা থাকে মদিস ব্যাখ্যা ছোট গোনা থাকে তাহলে সেগুলো আল্লাহ তালা ক্ষমা করে দিবেন এবং পাশাপাশি বলছেন আল্লাহ নবী শুধু সাত দিন নয় বরং আরও তিন দিন টোটালি দশ দিন আর যে ব্যক্তি খুদবার সময় কঙ্কর না মানে নাড়লো বা অনর্থক কোনো কাজ করল তার ব্যাপারে এই ফজিলতটা পাওয়া যাবে না যদি সে জুমার মধ্যে গিয়ে আমরা কথাবার্তা বলি আপস্যে কথাবার্তা বলি বা নিজের অন্য কোনো কাজ করি ব্যস্ত থেকে যাই মোবাইল টিপি করি তাহলে সেক্ষেত্রে এই আমরা অন্তর্ভুক্ত হব না তো এই হাদিসটা পাবেন সৈম হসতিম হাদিস তোমার এবং বঙ্গানুবাদ যেগুলো আছে সেই মুসলিম হাদিস দু হাজার পঁচিশ আর মিসকার থেকে আপনার দেখে নেবেন হাদিস্লামের এক হাজার তিনশো তিরাশি কিতাব জুমা অধ্যায় আপনার হাদিসটা পেয়ে যাবেন আচ্ছা জুমার দিনে তৃতীয় আর একটা কাজ আছে আমাদের গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নফল আদায় করা এবং নীরবে থেকে যেমনটা আমরা পূর্বে বললাম তো আরো একটা হাদিস যাচ্ছে সেটা তিনি বলছেন যে ব্যক্তি গোসল করে জুমার সালাতে আসবে তারপর সাধ্য অনুযায়ী সালাত আদায় করবে মানে এখানে আপনি যতটা সময় পাবেন ততটা সালাত আদায় করতে হবে জুমার পূর্বে এই কাবলাল জুমা বলে চার একাত এটা নির্দিষ্ট নয় যদি সাহেব আব্দুল মাসুদ তিনি জুমার পূর্বে চার একাত পড়তেন শরফু মানিল আল সারে সেই সনদে বর্ণনা আছে তবে চার রাকাত এটা বাধ্যতামূলক নয় বা কেবল জুমার চার রাকাত সুন্নাতে মুয়াক্কাদা এটাও নয় মানে জুমার মসজিদ আপনি প্রবেশ করার পরে দুই রাকাত দুই রাকাত করে যতক্ষণ পারবেন সাধ্য অনুযায়ী আপনি সালাত আদায় করবেন নামাজে থাকবেন নামাজে মগ্ন থাকবেন এই হাদিস থেকে এটা প্রমাণ পাওয়া যায় তারপর আল্লাহ নবী বলছেন তারপর খুতবা শেষ করা পর্যন্ত চুপ করে থাকবে খুতবা রত অবস্থায় আবারও গুরুত্ব পাওয়া যাচ্ছে যে খুতবার সাথে কোন আমরা কথা বলতে পারবো না তারপর তিনি বলছেন আহ নাবি আলী সলাতাম বলছেন তারপর ইমামের সাথে সলাত আদায় করবে আর জুমা ও পরবর্তী জুমার পাপ সুমাল সোহানতলা ক্ষমা করবেন তার মানে এখানে আমরা বারবার কয়েকটা গুরুত্ব পাচ্ছি এক জুমার দিনে গিয়ে আমরা যথাসাধ্য আমরা সলত আদায় করব এবং আমরা আপসে কোনো কথা বলবো না অনার্থ কোনো কাজ করব না তাহলে আমাদের ফলাফল মাহমদ আরবি সল্লাহ আলী হোসাল্লাম তিনি বলছেন তাহলে এই জুমা থেকে আরেক জুমা মানে সাত দিন আর তারও আরও তিন দিন আল্লাহ সুবান তালা মধ্যবর্তী যত গোনায় সাকিরা আছে সেগুলো আল্লাহ সুবান তালা ক্ষমা করবেন এ আদেশ আছে সে মুসলিম কিতাব জুমার মধ্যে আটশো নম্বর আসছে মিসকা হাদিস নাম্বার এক হাজার তিনশো বিরাশি কিতাব জুমার মধ্যে হাদিসটা আছে আচ্ছা এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা অনেকে অবহেলা করি সে বিষয়টা হচ্ছে জুমার দিনে আমরা মানে কোন পোশাক পোশাকের ব্যাপারে আমরা অলসতা করি মানে দেখা যাচ্ছে যে রিক্সা চালায় সেই রিক্সা ওই পোশাক পরে সে বেরিয়ে গেল আপনি ব্যবসা করার জন্য যে পোশাকটা পরেছেন ওটা পরে বেরিয়ে গেলেন বা প্রত্যেক দিন জন্য যে পোশাক পরেন সেটা আপনি মানে উপশাকটা পরে আপনি জুমার সলাত আদায় করতে যাচ্ছেন তবে আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লাম তিনি বলছেন যে জুমার দিনে পোশাকের একটা গুরুত্ব আছে তার হাদিসটা হাদিস মুবারকা এইভাবে আসছেন নাবি বলছেন যে ব্যক্তি জুমার দিনে গোসল করে এক দুই তার কাছে সুগন্ধি থাকলে ব্যবহার করবে অবশ্যই সুগন্ধ আল্লাহ রসুল সবসময় পছন্দ করতেন জুমার দিনে তিনি বেশি এটাকে গুরুত্ব দিয়েছেন তাই সুগন্ধিটা মাখার চেষ্টা করবেন এবং উত্তম পোশাক পরিধান করবে উত্তম বলতে নতুন নয় মানে একটি পোশাক যে পোশাকটা আপনি সচরাচর পরেন না এমন একটা পোশাক আপনি নির্দিষ্ট করে দিবেন বা আপনি এটা কিনতে পারেন যে জুমার জন্য আমি এই পোশাকটা পরিধান করব এই যে একটা একটা পোশাকের প্রতি আপনার আবেগ এই পোশাকটা পরে আমি জুমার দিনে যাব এরকম একটা পোশাক পরিধান করবে অতপর সেখানে ধীর স্থিরভাবে গমন করবে এবং মসজিদে যাওয়ার সময় ধীর স্থিরতা বজায় রাখবে তো এই ব্যাপারে আল্লাহ সুবান ব্যাপারে ফজিল যেটা দিয়েছেন মহান আল্লাহ সুবান তালা নির্ধারিত সালাত আদায় করবে মানে আল্লাহর জন্য সালাত আদায় করবে যে এই শরৎগুলো তাকে দেওয়া হয়েছে ফরজ সুন্না এই শরৎগুলো কাউকে কষ্ট দেবে না জুমার মধ্যে গিয়ে কাউকে কষ্ট দেবে না কষ্ট বলতে অনেক রকমের কষ্ট হতে পারে আপনার নিজেরা বুঝতে পারবেন যে কেন রকম কথা দ্বারা কষ্ট বা আচরণে কষ্ট ব্যবহারের কষ্ট আঘাত দেওয়া এগুলো যে করবে না এবং ইমামের খুতবা থেকে সালাদ শেষ করা পর্যন্ত নিরাপত্তা পালন করবে মানে ইমাম সাহেব যখন খুদবা শুরু করবে তখন থেকে ইমাম সাহেব যতক্ষণ না খুদবা শেষ করছে ততক্ষণ পর্যন্ত নিরাপত্তা অবলম্বন করবে তাহলে ফজিলত কি তাহলে এটা তার জন্য জুমা আর মধ্যবর্তী গোনা কাফরা হয়ে যাবে মানে একই ধরনের কথা শুধু এখানে কিছু আমরা শিখ কিছু আমরা আদেশ নির্দেশ উপদেশ পাচ্ছি আচ্ছা এই হাদিসটা আছে মুসনাদ আহমদে হাদিস নম্বর তেইশ হাজার ছয়শো আঠারো শেখশো কোন সারে এবং সাহিদ তারগীব হাদিস নম্বর ছয়শো অষ্টআশি এখানে সহিদ সনদে এই হাদিসটা পেয়ে যাবেন আচ্ছা পাঁচ নম্বর একটা কাজ আছে জুমার দিনে যেটা আমরা প্রত্যেকেই করবো আমরা সেই কাজটা হচ্ছে মিস করা মেসক করা বলতে যে জুমারে যখন আপনি গুসল করবেন গুসল করার পূর্বে আপনি একবার মেসক করে নেবেন মেসক করা তো আল্লাহ নবী প্রত্যেক নামাজের পূর্বে মেসক করতে বলেছেন তো যারা এই প্রত্যেক নামাজের পূর্বে আমরা মেসক করি না অন্তত জুমার দিনে খাস ভাবে গুসল করার পূর্বে আমরা যেন মেসক করে নি আল্লাহ নবী আরবি সাল্লাম তিনি বলছেন জুমার দিন প্রত্যেক প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য গুসল করা এবং মেসক করা কর্তব্য এটা এটা আমাদের কর্তব্য একটা দায়িত্ব মেসক করা আর গুসল করা আর সামর্থ্য অনুযায়ী সুগন্ধি ব্যবহার করা এবং সুগন্ধি এটা আপনি জুমার জন্য খাস করে ব্যবহার করবেন জুমার দিনে যেন জুমা অন্য দিনের চাইতে একটা দিন যেন এটা আপনি নিজেও উপলব্ধি করতে পারেন এই হাদিসটা আটশো ছেশো সাতানব্বই এই হাদিসটা পাওয়া যাচ্ছে আচ্ছা আমাদের ছয় নম্বর একটা কাজ আছে সেটা হচ্ছে মানে সকাল সকাল মসজিদে গমন করা সকাল সকাল মসজিদে গমন করবেন যতটা সম্ভব তাহাতের মসজিদে গমন করতে হবে এই দিন নির্দিষ্ট একটা দিন এই দিনে মোহাম্মদ তিনি বলছেন যে যে ব্যক্তি জুমার দিন ভালোভাবে গোসল করে তারপর সকাল সকাল পায়ে হেঁটে মসজিদে যাই বাহন নাই মানে কোন যানবাহন নাই যদি সম্ভব হয় পায়ে হেঁটে যাবেন তখন অনেক দূরত্ব আছে প্রায় দু কিলোমিটার তিন কিলোমিটার এতটা দূরত্বে আপনি হেঁটে যাবেন এমনটি নয় সেই সময় বাহন আপনি ব্যবহার করতে পারেন তবে বাড়িতে আশেপাশে যদি মসজিদ থাকে সেই সময় গাড়ি বা সাইকেল অথবা মোটর বাইক এগুলো ব্যবহার না করায় উত্তম বরং পায়ে হেঁটে আপনি যাবেন এবং ইমামের কাছাকাছি বসা মানে প্রথমে গিয়ে ইমামের প্রথম কাতারে বসার চেষ্টা করতে হবে এবং মনোযোগ সহকারে শ্রবণ করা মানে বারবার হাদিসে আসছে মনোযোগ সহকারে শ্রবণ করা আর কিছু না না করা কোনো কাজ আমরা সেই দিন মসজিদে প্রবেশ করার পরে তার প্রতিটি পদক্ষেপে এক বছরে সিয়াম ও কিয়াম অর্থাৎ দিনে সিয়াম ও রাতে বেলায় নফল সলাতের আল্লাহ মানে এই আমরা ছোট্ট ছোট্ট ইবাদতগুলো করলে এক বছর রোজা থাকলে যত ফজিলত এক বছর সলাত আদায় করলে যত ফজিলত আমরা সেই ফজিলতটা খুব সহজে পেতে পারি কয়েকটা কাজ যেমন জুমার দিনে সকাল সকাল গোসল করে যথাসাধ্য অজু করে সুগন্ধি ব্যবহার করে একটা ভালো পোশাক পরে আমরা প্রথমে গিয়ে ইমাম সাহেবের কাছাকাছি বসবো এবং মনোযোগ সহকারে আমরা ক্ষুদ্র শ্রমণ করবো অনর্থ কোনো কাজ করবো না কথা বলবো না তাহলে ব্যক্তিজন এক বছরের সিয়াম এবং রাত্রে কিয়াম মানে প্রায় অনেক বড় বড় ইবাদতের একটা ফজিলত আপনার আমল নামাতে আল্লাহ সুমতাল পক্ষ থেকে ফেরিস্তা মন্ডলের এই দিন লিখে দিবেন এই হাদিসটা আপনি পেয়ে যাবেন সেই মুসলিমে সারি সুনানি আবুদাউদে কিতাবু সোলাতের তিনশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস এবং জামেদ তিরমিজি হাদিস নম্বর চারশো ছিয়ানব্বই এবং সুনান নাসাই হাদিস নম্বর এক হাজার তিনশো একাশি এবং এক হাজার তিনশো চুরাশি ইবনুমাজাতে হাদিসটা পেয়ে যাবেন সোনা ইবনুমাজাই সাতাশি এবং মিশকা হাদিস নুমার এক হাজার তিনশো অষ্টআশি সহিদ সনদে এই হাদিসটা বর্ণনা আছে মানে এই হাদিস উপরে আমরা আমল করতে খুব সহজে পারি আচ্ছা এই মর্মে আর একটা হাদিস আছে নবী করিম সাল ওয়াসাল্লাম তিনি বলছেন যে ব্যক্তি জুমার দিন মানে অপবিত্র যদি থাকে সে যদি গোসল করে নেয় মানে সুন্দরভাবে গোসল করেছে ফরজ গোসল করে নিয়েছে করে এবং সলাতের জন্য আগমন করে মসজিদে সলাতের জন্য যাবে সে যেন একটি উঠ কুরবানি করলো মানে প্রথমে যদি যায় সে যেন একটা উঠ কুরবানি করলো আর যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে গমন করবে সে যেন গাভী কুরবানি করলো মানে জুমার দিনে যদি আপনি দ্বিতীয় পর্যায়ে মসজিদে মুসলি হতে পারেন তাহলে আপনার আমল নামাতে একটা গাভী কুরবানি করলে যত নিকি তত নিকি লিখে দেওয়া হবে আর তৃতীয় পর্যায়ে যে ব্যক্তি যাবে তৃতীয় পর্যায়ে যে আগমন করে সে যেন একটি সিং বিশিষ্ট দুম্বা কুরবানি করলো আর চতুর্থ পর্যায়ে যে ব্যক্তি আগমন করবে জন্য একটা মুরগি কুরবানি করলো পঞ্চম ব্যক্তির জন্য আল্লাহ নবী সুস্তান বলেছে জন্য একটা ডিম কুরবানি করলো পরে ইমাম সাহেব যখন খুব দেওয়ার জন্য তিনি আহ দেওয়ার জন্য যখন বের হন আহ তখন ফের আপনি দাঁড়াবেন বা বের হবেন তখন ফেরেস্তার জিকির শোনার জন্য মানে ক্ষুদ্র শ্রবণের জন্য উপস্থিত হয়ে থাকেন মানে জুমার দিনে আজকের দিনে প্রত্যেক মসজিদে ফেরেস্তারা ক্ষুদ্র শ্রবণের উদ্দেশ্যে এসেছিলেন ইমাম সাহেব ক্ষুদ্র শোনার জন্য এসেছেন আচ্ছা এরপর নবী বলছেন যে মুসলিমের অন্য বর্ণনা আছে সে মুসলিম অন্য বর্ণনা একটা ঘটনা পাওয়া যাচ্ছে যে ইমাম যখন বসে পড়েন তখন তার এই সব লেখা পুস্তিকা বন্ধ করে দেন এবং তারা মসজিদে এসে জিকির শুনতে থাকেন তার মানে ইমাম সাহেব মসজিদে প্রবেশ করার আগের মুহূর্ত পর্যন্ত আমাদের এই ফজিলতটা পাবো এটা খুব গুরুত্বপূর্ণ ফজিলত জুমার দিনে আমাদের করণীয় এবং বর্জনীয় আমরা অনেক কটায় পেলাম প্রায় ছয়টা আমরা পেয়েছি হাদিসটা বললাম এটা সেবু খারি আক্ষরিক 81 নম্বর হাদিসে আছে এবং সহিহ মুসলিম সহিহ মুসলিম বুখারী হাদিস নাম্বার 3211 এবং সহিহ মুসলিমে 850 এ হাদিসটা পেয়ে যাবেন আচ্ছা আরেকটা কাজ আছে 7 নম্বর একটা করণীয় আমাদের আসে জুমার দিনে যেটা আমরা প্রায়শই করে থাকি অনেক মানুষ আমরা জানি না কিন্তু করে থাকি সেটা হচ্ছে মসজিদে দেখা যাচ্ছে আপনি সর্বপিছনে আছেন তো মসজিদে আপনি সামনের কাতারে যাওয়ার জন্য পেছনের কাতারগুলোকে ডিঙিয়ে মানুষের উপরে ওভারটিক করে মানুষের দুই জন মানুষের মধ্যে ফাঁকা করে রাস্তা তুরি করে আপনি তারপরে সামনে কাতারে যাওয়ার চেষ্টা করেন এটা করা যাবে না এটা একদম সহি বুখারি মুসলিমের হাদিস দ্বারা এটা নিষিদ্ধ আছে চলুন হাদিসটা কি বলছেন নবিয়ে করিম সাল্লাম তিনি বলছেন যে একদা জুমার দিনে আমরা রসুল করিম সাল্লামের সাহাবি আবদুল্লা বিন বুসরা এর সাথে বসেছিলাম এই সময় এক ব্যক্তি লোকের ঘাড় ডিঙিয়ে মানে আমরা যেটা সামনে করে থাকি ঘাড় ডিঙিয়ে হোক দুজনকে ফাঁকা করে হোক ঘাড় ডিঙিয়ে সামনে অগ্রসর হচ্ছিলেন মানে সামনে যাওয়ার চেষ্টা করছিলেন প্রথম কাতারের দিকে বা সেকেন্ড কাতারের দিকে তখন আব্দুল বিন বুসরা রদাল উতলা আনু মাজমাইন তিনি বলেন যে এক ব্যক্তি জুমার দিনে মানুষের ঘাড় ডিঙিয়ে অগ্রসর হচ্ছিলেন সেই সময় নবী করিম সল্লাহু আরহি সাল্লাম খুতবা দিচ্ছিলেন তখন নবীগঞ্জ হোসেন বললেন তুমি বসো তুমি অন্যকে কষ্ট দিচ্ছ মানে এই দিনে আপনি কাউকে ঘাড় ডিঙিয়ে সামনে চলে যাবেন এটা একদম বর্জনীয় এ কাজটা করা যাবে না নবী বলছেন যে এটার মাধ্যমে তুমি আর একজন মুসল্লি ভাইকে কষ্ট দিচ্ছ আমরা এর আগের হাদিস দেখেছি সেই মুসলিম বুখারি হাদিসে যে কেউ যদি মসজিদে এসে প্রবেশ করে এবং কাউকে কষ্ট না দেয় তাহলে তার জন্য এসিয়াম কিয়াম এক বছরে নেকি পাওয়া যাবে তো আপনি যদি এসে যদি প্রথম কাতারে চলে যান শেষে এসে মানুষকে যদি কষ্ট দেন তাহলে কিন্তু এই আমলটা করার জন্য আপনার উক্ত ফজিলত এটা বাতিল হয়ে যাবে তাই আমরা এই কাজটা করব না এই হাদিসটা আছে সে মুসনাদে আহমদ এবং সুনানি আবু দাউদ হাদিস নাম্বার এক হাজার একশো আঠারো জুমা এবং সুনান নাসাই হাদিস নম্বর এক হাজার তিনশো নিরানব্বই সেই সনদে হাদিস টা বর্ণনা এই হাদিস আরেকটা তুরুক জমা আছে অন্য বর্ণনায় কালা নবী ব্যক্তি যখন ঘাট তখন তাকে বললেন ইজলিস হে সাহাবি তুমি বসো কারণ তুমি কষ্ট দিচ্ছ অনর্থক কাজ করছো মানে এইভাবে আগে যাওয়া অনর্থক কাজ এটা অন্তর্ভুক্ত এবং মানুষকে কষ্ট দেওয়া হচ্ছে এই অংশটুকু আছে যে তুমি কষ্ট দিচ্ছ এবং তুমি বসো এটা এসেছে সুনানু ইবনু মাজা হাদিস নাম্বার এক হাজার একশো পনেরোতে এই হাদিসটা আছে তো দর্শক আমরা এখান থেকে আপনাকে যেটা বোঝানোর চেষ্টা করলাম মাত্র জুমার আদর সম্পর্কে আপনাকে কিছু আমরা এবং হাদিসের আলোকে কিছু কথা বললাম তো কাছে দোয়া এ প্রার্থনা যে আমরা আজকে যে জুমাতে যা যা করেছি করেছি আগামী জুমা যেটা আসছে ইনশাআল্লাহ ইনশাল্লাহ আমরা আগামী জুমাতে আমরা এই সুন্নাদগুলো মেনটেন করেই সালাত করব এবং যেগুলো বর্জনীয় সেই বর্জনীয় কর্মগুলো জুমার দিনে আমরা কাজ করব না এসে আপসে কথা বলা অনর্থ কাজ করা মানুষকে ডিঙিয়ে চলে যাওয়া তারপরে মানে এই যে অনর্থ কাজগুলো এগুলো আমরা করব না এগুলো করলে জুমার যে ফজিলত এই ফজিলত থেকে আপনি মাহরুম হয়ে যাবেন এই ফজিলতগুলো আপনি পাবেন না তাই জুমার যদি ফজিলত নিতে হয় আমরা প্রথমে বলেছি ঠিক একই কাজ করতে হবে সুন্দরভাবে গোসল করবেন তারপর তার আগে মিশ্রাক করে নেবেন তারপরে গোসল করবেন গোসল করার পরে যথাসাধ্য একটা সুন্দর পোশাক পরবেন তারপরে আতর সেন্ট যেগুলো আছে সেগুলো ব্যবহার করবেন তারপরে পায়ে হেঁটে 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 আস্তে আস্তে গুটি গুটি পায়ে মসজিদ আমরা সকলে প্রবেশ করব মসজিদ ঢোকার জন্য দোয়া আছে সেটা আমরা পরব তারপরে গিয়ে দুই রেখা সোলত আদায় করব যদি সাহেব খুঁদ বাধায় তবু আমরা দুই রেখা সলাত আদায় করবো সেই বোকারী চারশো চল্লিশ নম্বর হাদিসে আছে তারপর আমরা বসিয়ে পড়বো কোনো অনার্থক কোনো কথা বলবো না কোনো কাজ করব না মানুষকে কষ্ট দিব না আমরা পেছনে গিয়ে আমরা সামনের কাতারে মানুষকে ডিঙিয়ে আমরা চলে যাবো না আমরা প্রথম কাতারে গিয়ে ডান দিকের কাতারে বসার চেষ্টা করব বিশেষ সজিলতা হচ্ছে যদি এই কর্মগুলো আমরা করি মাঝখানে কোনো কথা বলি অন্যত কাজ না করি তাহলে এক বছর সিয়াম মানে রোজা করলে যত নাকি এক বছর রাত্রিবেলায় তাহাজুদ পড়লে যত নাকি আপনার আমল নামায় তত নাকি লিখে দেওয়া হবে এবং এটা প্রথম যদি আপনি কাতারে মুসল্লি হতে পারেন তাহলে একটা উট কুরবানি করলে যত নাকি তত নেকি পাবেন এবং আমরা যদি এই কাজগুলো করি তাহলে কমপক্ষে দশ দিনের গোনা যা আছে সমস্ত গোনাগুলো আল্লাহ সুবনতলা আপনার গোনহা আমাদের যে পাপ এগুলো আল্লাহ তালা ক্ষমা করবেন তাই এই দিনটাকে আমরা অবহেলা করে কাটাবো না ঈদের দিন এটা খুশির দিন মুসলিমরা ইবাদত করবে ইবাদতের মধ্যে লুকিয়ে আছে সমস্ত ঈদ শুক্রিয়া জাজাকাল্লা খায়রান বারাকাল ফিকুম ওমা আলাইনা আলাইকুম